যারা হাসে তারা সুন্দর, আর সৌন্দর্যের শক্তি কল্পনাতীত। hemloksociety সিনেমায় porombroto একটা গল্প বলেছিলেন, গোল্ডেন গেট ব্রিজের কাছে পাওয়া একটা সুইসাইড নোটের গল্প, যেখানে লেখা ছিল, আমি এই ব্রিজটা ধরে হেঁটে যাচ্ছি, কেউ যদি একবার আমার দিকে তাকিয়ে হাসে, আমি আর এই ব্রিজ থেকে ঝাঁপ দিব না। চিঠিটা সুন্দর, কিন্তু গল্পটা কুৎসিত। লোকটি মরে গিয়েছিল। porombroto বিদ্রুপ করেছিলেন, সেদিন যদি কেউ রাস্তায় একটিবার ওনার দিকে তাকিয়ে হেসে দিত, কি অঘটনটাই না ঘটত। একটা জলজ্যান্ত মানুষ বেঁচে যেত, একটা জীবন বেঁচে যেত। যারা হাসে তারা বাঁচে, তারা বাঁচায়। হাসা জরুরি। দু লাইন লিখে যারা আমায় হো হো করে হাসায় প্রায়ই, আমি তাদের ভালোবাসি। মিমস শেয়ার করে টাইমলাইন ভর্তি করে ফেলা প্রতিটা মানুষ আমার পছন্দ। একটা ভারী মুহূর্ত দুটো শক্তিশালী পঞ্চলাইনের তলায় চাপা পড়ে যাদের অনর্গল কথা বলায়, আমি ওদের ভালোবাসি। প্রতিটা হাস্যোজ্জ্বল মানুষ আমার প্রিয়। একটা হাসি মুখের দাম 100 কোটি টাকা। আমি ওদের দেখে শিখি, শিখি প্রসারিত ঠোঁটের ফাঁক ফোকরে কি করে আটকে রাখতে হয় আস্ত মানুষ, স্মৃতি, সময়, গোপন কথা। অমন না যে ওরা সবাই সুখী, ওদের কোনো দুঃখ নেই। আলবৎ দুঃখ আছে, হয়তোবা একটু বেশি আছে, তাও ওরা হাসে। হয়তোবা ওরা বিশ্বাস করে চাণক্য। সুখী মুখচ্ছবি নিয়ে চাণক্যর চমৎকার একটা উক্তি আছে, তুমি যে ভেতর থেকে ভেঙে পড়েছ কাউকে বুঝতে দিও না। মানুষ ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত খুলে নিয়ে যায়।